অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো জয় সবাইকে শুনিয়ে শুনিয়ে বলে, এইবার তো আমার মরে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকলো না। তখন উর্মি বলে, সবার আগে তুমি আমাকে মেরে ফেলো, তোমার এই বাচ্চা মেয়েটা সারা জীবন আমার হেরে যাওয়ার সাক্ষী হয়ে এই বাড়িতেই ঘুরে বেড়াবে। দীপা বলে, তোরা এই বাড়িতে ভালো করে থাক, আমি লাবণ্য আর রূপাকে নিয়ে রেস্টুরেন্টে চলে যাব। তখন সূর্য বলে, তুমি চলে গেলে তো হবে না, এটা তো ওদেরও বাড়ি, এই বাড়িতে যারা থাকতে চায় থাকবে, আর তাদের মনে হয় থাকতে অসুবিধা হচ্ছে তারা এই বাড়ি থেকে চলে যেতে পারে। দীপা জানায়, আমাদের বিশ বছর বিবাহবার্ষিকীর উপহার হবে এই ছোট্ট লাবণ্য, ওকে আমি আর ডাক্তারবাবু অ্যাডপ্ট করব। সমস্ত কাগজপত্র নিয়ে রূপা দীপার কাছে আসে আর ছোট লাবণ্যকে সূর্য বলে, আজকে থেকে তো আমরা তোমার বাবা মা, সেই জন্য আজকেই তোমার জন্মদিন। লাবণ্য কেক কাটে আর সেটাই ভিডিও করে সোনা রূপা। তারই মাঝখানে হঠাৎ করে রূপার ফোনে কৃষ্ণর ফোন আসলে রূপা ফোনটা কেটে দেয় আর সেটা দেখে সোনা একটু সন্দেহ করে। জয় নিচে নেমে আসলে ছোট্ট লাবণ্য জয়কেও কেক খাওয়াতে চায়। জয়ের চোখে জল চলে আসে আর লাবণ্যকে জড়িয়ে ধরে আদর করে। সেটা দেখে উর্মি ভয়ঙ্কর রেগে যায়। জয়কে বলে, তোমার এত বড় সাহস, তোমার মধ্যে তো আমি কোনো লজ্জা দেখতে পারছি না। তারপরে দীপাকে বলে, এই বাচ্চাটাকে বিদায় না করে ওকে মাথায় তুলে নাচছিস, তোরা কেক কাটছিস, সবকিছু আমাকে কষ্ট দেওয়ার জন্য করছিস তাই না? সূর্য বলে, তোমার বোঝাপড়া জয়ের সঙ্গে হওয়া উচিত, এই বাচ্চা মেয়েটার উপর রাগ করছো কেন? আর ভুলে যাবে না, ওর শরীরে কিন্তু এ বংশের রক্ত বইছিল। ছোট্ট লাবণ্য বলে, ও পৌঁছে দিদার মেয়ে, তুমি কি রাগ করেছো তোমাকে কেক দেওয়া হয়নি বলে? এ বলে উর্মিকে কেক খাওয়াতে আসলে উর্মি বাচ্চা মেয়েটাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় আর দীপাকে বলে, আমি ওকে সহ্য করতে পারছি না। সঙ্গে সঙ্গে রূপা উর্মিকে জিজ্ঞেস করে, তুমি ওকে ধাক্কা দিলে কেন, কোন সাহসে? উর্মি বলে, আমি ধাক্কা দেইনি, ওর লেগে গেছে, কিন্তু এরপরেও যদি আমার কাছে আসে তবে আমি ওকে ইচ্ছে করে ধাক্কা দেবো। এই বলে লাবণ্যকে মারতে যায়। তখন রূপা উর্মিকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় আর বলে, তোমার নেহাত লেগেছে, বলে তা না হলে আজকে আমি তোমাকে বুঝিয়ে দিতাম। উর্মি তো লাবণ্যের উপরে ভয়ঙ্কর রেগে গেছে। তারপরে যখন লাবণ্যকে আবারও মারতে আসে তখন রূপা উর্মির হাতটা ধরে ফেলে। উর্মি বলে, আমার হাতটা ছেড়ে দে। রূপা বলে, তোমার হাতটা আমি আজকে ভেঙে দেবো, তোমার এত বড় সাহস, তুমি এটুকু বাচ্চা মেয়ে মারতে গিয়েছিলে? তখনই রূপাকে দীপা বলে, কাকির গায়ে হাত তুলছিস কেন, এই এক্ষুনি ক্ষমা চা। রূপা বলে, আমি কেন ক্ষমা চাইবো? দীপা বলে, একই সংসারে থাকতে গেলে অ্যাডজাস্ট করতে থাকতে হয়। তখন রূপা বলে, কাকাই দেখেছো এত বড় একটা কাণ্ড করে একবারও ক্ষমা চেয়েছে, আর কাকি এসে কোনোদিনও ক্ষমা চেয়েছে, আর তুমি আমাকে বলছো? তখনই দীপা বলে, তাহলে তোকে এইসবের মধ্যে থাকতে হবে না, তুই নিজের মতো করে বাঁচ। তখন রূপা বলে, নিজের মতো করেই বাঁচবো, তবে তার আগে তোমার টাকাটা আমি শোধ করে দেবো। রূপা ফোন তুলছে না দেখে কৃষ্ণ রূপার বাড়িতে চলে আসে। তখনই রূপা বলে, আমি একটা কাজের ব্যবস্থা করেছি, মা সবাই তোমার টাকা নষ্ট করে দেয়, এবার তোমার সব টাকা ফিরে আসবে। তখন উর্মি ব্যঙ্গ করে ও বলে, ও করবে ব্যবস্থা যে কিনা খুনের দায়ে এতগুলো বছর পালিয়ে বেড়াচ্ছিল, খুনি মেয়ে একটা। তখন দীপা বলে, ও যে খুন করেনি সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। তখন উর্মি বলে, তাহলে যে খুন করেছিল তাকে পুলিশে এখনো ধরতে পারছেনি কেন? অন্যদিকে দেখা যায় মিশকার শাস্তি পুরো হয়। মিশকা একা একা বলে, তোর কাছে ফিরে আসবো সূর্য, সেজন্য তো এতগুলো বছর এইভাবে হাসপাতালের বিছানায় আমি পড়েছিলাম।